সম্মানিত মৎস্য খামারে বাইরে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই থাই পাঙ্গাস মাছের পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। আমরা যত্ন করে এই মাছটি বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মাছটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইরা। এই মাছটি নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। এই মাছটি আমাদের কাছ থেকে কম খরচে নিয়ে আপনারা ছয় থেকে সাত মাসের ভিতরে একটাই বাজারজাত করতে পারবেন। এক একটা এক কেজি থেকে দেড় কেজি ওজন হবে ছয় থেকে সাত মাসের ভিতরে। আমাদের কাছে সকল প্রকার মাছের রেনু ও পোনা পাওয়া যায়। আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।